এখন এক বছর হয়নি দর্শক, হাত পা কিন্তু অনেক লম্বা, অনেক সুন্দর বাছুরটা, কালো মিস মিসে, লেজটার কাছে একটু সাদা আছে।
দশ মাস।
এটা দাম চাচ্ছি বিরানব্বই, বিরাশি আশি হলে বিক্রি হবে।
কত বেচবে এটা? সুন্দর সুন্দর বাছুর গরু আমরা দেখতেছি, বাজারও সস্তা, আপনারা চলে আসেন গরু কিনতে, শিয়ালমারি হাট ভিজিট করুন। ক্রেতা শূন্য হওয়াতে ব্যাপারীগুলো সব মন খারাপ করে, এই যে চাচারও মন খারাপ, চাচার ছেলে, ওই যে চাচার জামাই আলামিন ভাই।
আড়াই গরু।
চারটে ছিল, একটা বেঁচেছে আর তিনটা আছে।
এই বাচ্চাটা সুন্দর আপনার।
বিদায় বেচে কিনা নাই বলে এসব গরু তো কুড়ি করে পাওয়া যায় না,
আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন বলেন তো ভাই?
বাজার ডাউন।
ডাউন না? আসসালামু আলাইকুম সবাইকে, welcome Chuadanga cattle market থেকে। আমি এই মুহূর্তে বাছুর গরু যেখানে ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানে। আজকে তারিখ আট তারিখ এপ্রিল মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। থেকে আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আমরা বাছুর গরুর বর্তমান বাজার মূল্য জানবো, আপনাদেরকে জানাবো কেমন বাজার যাচ্ছে, বাজার নরম না গরম। আর পুরো ভিডিওটি জুড়ে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি, আশা করতেছি আপনাদেরকেও পাবো। চলুন গরুর বাজার সম্পর্কে ধারণা নেই, বাছুরের দাম জানি।
হ্যাঁ অফার দেবো।
তাই অফার দেবেন?
হ্যাঁ ওই গরুর সাথে গরু ফিরি।
কি অফার দেবেন? হয়তো গরুর সাথে রাখাল ফ্রি দেবেন আপনি,
ও আচ্ছা, ওটা তো যদি হয় তাও দেওয়া যাবে, দুই পাঁচ হাজার টাকা খরচা হয়, ওটা দেওয়া লাগবে না মালিকের।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার কাছে কয়টা আছে?
পাঁচটা।
পাঁচটা। বলেন তো প্রথমটার দাম কত,
প্রথমটা দাম পঁচিশ, বিক্রি কুড়ি হাজার।
বয়স কেমন হবে?
বয়স এক বছর প্লাস, এখানে যাই গরু আছে এক বছর প্লাস।
এই দ্বিতীয়টা কত
দ্বিতীয়টার দাম তিরিশ, বিক্রি পঁচিশ,
দাম দর পেয়েছেন?
ওই কুড়ি ভাঙতি কয়।
কুড়ি ভাঙতে বলতেছে।
হ্যাঁ তারপরে এটার দাম পঁচিশ, বিক্রি কুড়ি,
তারপর এটা, আচ্ছা এটার দাম কত পেয়েছেন?
ওটাই পনেরো।
এটা এটার দাম কত?
এটার দাম পঁয়ত্রিশ, বিক্রি পঁচিশ।
পঁয়ত্রিশ বিক্রি পঁচিশ।
হুম কুড়ি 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 পাওয়া গেছে।
এটার দাম কত পেয়েছেন? কুড়ি। আচ্ছা, তারপরে এটা
তারপরে এটা বিয়াল্লিশ, বিক্রি তিরিশ।
বিয়াল্লিশ বিক্রি তিরিশ।
হুম
এটার দাম কত পেয়েছেন?
কুড়ি প্লাস.
কুড়ি প্লাস পেয়েছেন না? নাজুল ভাই ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven three four seven five six two zero seven.
লটে কত পড়বে এক একটা গরু পিস আপনার একসাথে নিলে?
লটে যদি কেউ পাঁচটা নেয় এভারেজ পঁচিশ করে।
হ্যাঁ পঁচিশ।
হুম আর একটা মাইনাস, আর একটা মাইনাস, কোনো কথা নাই, বিশ করে যান আপনার জন্যে এক লাখ বিশ।
ঠিক আছে ভাই, এক লাখ বিশ পার পিস লটে নিলে।
হ্যাঁ লটে নিলে।
আর অফার বললেন সাথে আছে অফার,
ওইটা তো আগে তাহলে দাম ভোগযোগ বলতে হইতো, আমি তো ওটা করতে পারবো না।
তাহলে এখন আর অফার নাই, অফার উঠিয়ে নিলেন।
না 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 না, শুধু বিদায় বেচে কিনা নাই বলে এসব গরু তো কুড়ি করে পাওয়া যায় না,
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন বলেন তো ভাই?
বাজার ডাউন।
ডাউন না?
হুম পিসি পাঁচ হাজার আমার টার্গেটে, এসব বাচ্চাগুলো পাঁচ সাত হাজার ডাউন কম।
আসলে কি ক্রেতা ক্রেতাদের আনাগোনা কম না?
জি জি জি।
সব মাঠে ধান গুছাচ্ছে।
এভারেজে যদি একে কে পাঁচটা লটে নেয় কুড়ি করে।
হ্যাঁ ঠিক আছে। এখানে বেশ সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালোই আছে ভাই।
যাক, কি বাচ্চা এটা?
এটা সাইওয়াল।
সাইওয়াল?
জি ভাই,
পার্সেন্টেজ তো ভালো মনে হচ্ছে।
জি ভাই, আর ভালোই।
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি একশো পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
কত? পঞ্চান্ন। এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এটার।
জি, এটা কোনো খদ্দের নিলে ভাই দাম নেবো পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
কত বেচবেন? পঁয়ত্রিশ। দাম দর পাচ্ছেন বাজারে?
জি জি, ওই ওরকম তিরিশ বত্রিশ কাছাকাছি।
কত পেয়েছেন? তিরিশ বত্রিশ পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন আঠারো উনচল্লিশ চুয়াত্তর আঠারো।
এটা ভাইয়ের নাম্বার, কন্ট্যাক্ট করবেন। একটু কোয়ালিটিতে আপনাদেরকে দেখাই বোঝাই,
খুব ভালো কোয়ালিটির গরু ভাই।
সাথে থাকেন। আরো বাছুর দেখবেন, বেশ কিছু আমরা বাছুর দেখতেছি। কাকা কয়টা আছে?
তিনটা গো।
তিনটা। প্রথমটার দাম কত চাচ্ছ?
এটা দাম চাচ্ছি বিরানব্বই, বিরাশি আশি হলে বিক্রি হবে।
কত বেচবা এটা? বিরাশি আশি বেচবা। দামদার হচ্ছে?
হ্যাঁ, দাম বলছে আশি একটু ভাঙতে, এক দু হাজার কম।
আশি ভাঙতে বলছে। এটা
ওটা দাম চাচ্ছি একশো পনেরো, ওটা দাম বলছে নব্বই, ওটা পঁচানব্বই হলে হবে।
এটা কত বেচবা? হ্যাঁ আচ্ছা, দামদার কত বলতেছে?
খুব ভালো মানের গরু গো, চামড়া টামড়া খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা দাম চাচ্ছি একশো আঠারো, এটা একশো আট হলে হবে।
হ্যাঁ, কত বেচবা? আর কত দাম বলছে?
পাঁচ চার,
পাঁচ চার দাম বলছে। দর্শক যারা ফ্রেম বাছুর খোঁজেন, এটা কিন্তু ফ্রেম লম্বা চওড়া সুন্দর কোয়ালিটি, মাংস লাগাইতে হবে বাসায় নিজে, জাস্ট খাওয়াতে হবে ভালো মন্দ।
খুব ভালো লম্বা চওড়া হাইট আইলা গরু।
পারলে একটু পোলাও খাইয়েন। কাকার নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মুজাফফর.
মুজাফফর কাকার গরু দেখলাম। ফোন নাম্বারটা বলেন।
Zero one three zero one eight seven zero nine one zero.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরা এখানে দোলাল কাকা থেকে গরু দেখবো। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা আছে কাকা?
চারটে ছিল, একটা বেঁচেছে আর তিনটা আছে।
এই বাচ্চাটা সুন্দর আপনার এদের মধ্যে। কাকা এটার দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ পাঁচ চাচ্ছে।
কত বেচবেন?
ওই নব্বই পঁচানব্বই খেয়াল,
বয়স কেমন?
সাত আট মাস হবে, আট ন মাস।
নব্বই পঁচানব্বই খেয়াল। আপনার দাম কত হয়েছে কাকা এটার?
বিরানব্বই।
বিরানব্বই পর্যন্ত দাম পেয়েছে। মাশাআল্লাহ সুন্দর, শোল মাছের মতো আসলে বডিটা, ফিটিং এখনই অনেক আসলে ফিটনেস ওর ভালো। আর এটার দাম কত চাচ্ছেন কাকা?
এটা চাচ্ছি বিরানব্বই, আশি বিরাশি,
কত বেচবেন? আশি বিরাশি বেচবে কাকা এটা। আর দাম দর কত পেলেন?
ওই আশি পেয়েছি।
আর এটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি বিরানব্বই, বিরানব্বই।
হ্যাঁ বিরানব্বই। এটা কত টাকা বেচবেন আপনি?
এটাই আশি, আশির এক হাজার কম,
আশি আশি এক হাজার টাকা কম বেচবেন না?
এরকম
দাম দর কত পেলেন এটার?
আশি ভেঙে পাইছি।
আশি ভেঙে পেয়েছেন। আপনার ফোন নাম্বারটা বলেন কাকা।
Zero one seven four eight বাষট্টি বাহাত্তর বিয়াল্লিশ।
হ্যাঁ, এটা কাকার নাম্বার, কন্ট্যাক্ট করবেন। দর্শক আমরা এখানে বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি। আকাশ ভাই, গরুর বাজার কেমন বলো তো? বাছুর গরুর
বাছুর গরুর বাজার ভালো না ভাই,
কেন বেচা কেনা নাই? ক্রেতা শূন্য।
বাজার বেচা কেনা নেই। এটা শূন্য মানে কি, বাজার দিয়ে প্রত্যেকটা আড়াই আড়াই গরু।
দর্শক ক্রেতা শূন্য হওয়াতে ব্যাপারীগুলো সব মন খারাপ করে, এই যে চাচারও মন খারাপ, চাচার ছেলে, ওই যে চাচার জামাই আলামিন ভাই। এ ভাই কয়টা আছে টোটাল?
পাঁচটা ছিল ভাই, একটা বেচছে।
একটা বিক্রি হয়েছে না? লাভ হয়েছে এটাই?
না লসে দিয়েছেন?
কোন রকম চালান ঘুরেছে।
কোন রকম চালান উঠছে। এটা দাম কত চাচ্ছেন?
তা পঁচিশ চাচ্ছি, পঁচিশ দশ বারো
কত কত বেচবেন? এক লাখ দশ বারো। দামদার হচ্ছে?
বলছে, এক লাখ দুই তিন, দুই হাজার তিন হাজার বলছে, এক লাখ।
হ্যাঁ, এক লাখ। আর এটার দাম কত চাচ্ছেন?
এটা একই দাম চাচ্ছি পঁচিশ,
একই দাম। তারপরেরটা
চারটে একই দাম চাচ্ছি ভাই, পঁচিশ করে চাচ্ছি।
এটা সব পঁচিশ করে চারটাই।
এটা পঁচিশ, এটা পঁচিশ, ওইটা পঁচিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমরা দেখছি শুনছি শিয়ালমারি পশুহাট থেকে আকাশ ভাই থেকে গরু দেখলাম, সবই একই দামের, একই আসলে বয়স বা কোয়ালিটি ক্যাটাগরির। আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero nine one five double three six seven one four.
দর্শক, এখন বাজার সস্তা গরুর, এখনই কিন্তু সময় গরু কেনার, তাই চিন্তা ভাবনা করেন কি করবেন আপনারা। ভালো আছেন? কয়টা আছে গরু?
আলহামদুলিল্লাহ।
আর ছিল কয়টা?
ভাই আর দুইটা আছে ভাই, সাতটা।
আপনি তো মিয়া বেচা কিনা করেন, বাজার যত খারাপই হোক, হ্যাঁ সব ব্যাপারই তো কানছে, মুখ মুখ কালো করে বসে আছে।
আল্লাহর রহমতে হয় ভাই। ভাই সব উপর মালিকের ইচ্ছা, কেউ হাসবে কেউ কাঁদবে।
তাই অবশ্যই আল্লাহ পাকের ইচ্ছা। আসলে আপনার এই প্লেসটা সুন্দর, বুঝেছেন, হাটের প্লেসটা সুন্দর, হ্যাঁ, যার কারণে আপনার বেচা কিনা ভালো। এই এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা এটা চাচ্ছে ভাই একশো পঁচিশ, ওটা পনেরো হলে বিক্রি করবে ভাই।
হ্যাঁ, পঁচিশ। কত বেচবেন? বয়স কেমন হবে এই সাইলটার?
আনুমানিক দশ এগারো মাস
দশ এগারো মাস হবে। দাম দর পেয়েছেন?
বা দশ এগারো বারো পর্যন্ত পাইছে ভাই।
আর এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। কত বেচবেন এটা?
ওটা পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি। দাম দর কত পেলেন এটার?
ওটা আশি বিরাশি দাম পাচ্ছি।
আশি বিরাশি দাম পাচ্ছে। দুইটাই গরু ভাইয়ের আজকে।
আছে আছে
ভাই ফোন নাম্বারটা বলেন।
zero one nine two eight four three six three four zero.
ঠিক আছে। এখানে বেশ কয়েকটা গরু দেখবো বাছুর আমরা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আছে?
তিনটা।
তিনটা। এই তিনটা না?
যে এটা একশো পনেরো,
প্রথমটার দাম কত চাচ্ছেন? এক লাখ পনেরো। বেচবেন কত ভাই?
নব্বই হলে বিক্রি হবে।
নব্বই। এক লাখ, এই সরি শুধু নব্বই আর কি দর্শক। আর এটা
ওটা একশো পনেরো,
একশো পনেরো। আচ্ছা, এই নব্বইটার দাম কত পেয়েছেন?
ওটা পঁচাশি ছিয়াশি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে এক লাখ পনেরো বললেন না? কত বেচবেন ভাই এটা?
ওই একই রেট,
একই রেট। এটার দাম কত পেলেন?
ওই একই রেট।
একই রেট। এটা
এটার দাম হচ্ছে একশো দশ, এটা পঁচাশি হলে বিক্রি হবে।
এটা কত বেচবেন ভাই? পঁচাশি হইলে বেচবে ভাই। দাম দর কত পেয়েছেন এটার?
আশি বিরাশি ভাই।
আশি বিরাশি পেয়েছে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one double eight zero পঁচাত্তর চব্বিশ সাতাশি।
মিঠুন ভাই রাগ করে গাভীর কোল থেকে আপনার বাছুরগুলো সব ছিনিয়ে নিয়ে চলে আসছে। এই এত ছোট ছোট বাচ্চা কই পাচ্ছেন আপনি? কে পাচ্ছে আপনার কাছে?
ভাই এসব বাচ্চা না ভাইয়া, এসব বাচ্চা পাওয়া যায় হাজারে হাজারে এক পিস মেলে।
না সুন্দর সুন্দর, না না সুন্দর।
হাটে কয় পিস আছে দেখেন দিন এই জাতের বাচ্চা।
ভাই কত দাম চাচ্ছেন এই বাচ্চার?
এটা দাম চাচ্ছি ভাই, দাম চাচ্ছি অনেক, একশো পাঁচ।
কত বেচবেন এগুলো?
এটা পঁচাশি হলে বিক্রি হবে ভাই।
বয়স কত হতে পারে এদের?
বয়স এই তিন তিন থেকে চার মাস প্লাস
দাম দর হচ্ছে?
হচ্ছে।
কত পেলেন?
আশি হাজার পর্যন্ত পাইছি।
আশি। তারপরে এই বাচ্চাটা মাঝখানেরটা,
মাঝখানেটা দাম কম, মাঝখানেটা দাম চাচ্ছি পঁচাশি হাজার, এটা সত্তর হলে বেশি ফেলবো।
এটার দাম কত চাচ্ছেন আর কত বেচবেন এটা? সত্তর বেচবেন না?
জি ভাই, এটার দাম পেয়েছি সত্তর, দু হাজার কম পেয়েছি।
এটার দাম কত পেলেন? আর এটা,
এটার দাম চাচ্ছি ছিয়াশি হাজার,
হ্যাঁ এটা কত বেচবেন?
এটা বাহাত্তর তিয়াত্তর হলে বেশি ফেলবো।
বাহাত্তর তিয়াত্তর হলে বেচবেন।
জি
দাম দর পাচ্ছেন এটা কত পেলেন?
পাইছি সত্তর পাইছি ভাই।
সত্তর পাচ্ছেন
সব বাচ্চা জাত বাচ্চা ভাই,
না। বাচ্চা সুন্দর, বাচ্চার বয়স খুবই কম। ভাইয়ের কালেকশনের কথা যদি বলি, অনেক সুন্দর কালেকশন করেছে ভাই। আপনার ফোন নাম্বারটা বলেন।
সব হান্ড্রেড বাচ্চা না হলে নেওয়া লাগবে না। Zero one four zero nine চারশো চুয়াল্লিশ নয়শো আটষট্টি।
এখান থেকে ছয় ছয়টা বাছুর গরু দেখাবো আপনাদেরকে। ভাই ভালো আছেন?
জি ভাইয়া।
এই ছয়টা বাচ্চা আইছিল না আরো নিয়ে এসেছিলেন?
না ছয়টাই।
দামদার হচ্ছে?
দাম দর হচ্ছে ভাই, ও পত্তা হচ্ছে না, দামে দরে মেলছে না।
তাহলে বিক্রি করলেন না কেন? ও দামে দরে মিলছে না না? এই প্রথম বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটা একশো পাঁচ,
একশো পাঁচ। কত বেচবেন ভাই এই বাচ্চাটা?
এটা বিরানব্বই তিরানব্বই হলে বিক্রি হবে।
বিরানব্বই তিরানব্বই। দাম দর কত পেলেন?
দাম ওই নব্বই ভেঙে, নব্বই ভেঙে।
আর এটা
এটা পঁচানব্বই দাম,
পঁচানব্বই। এটা কত বেচবেন?
এটা সাতাশি ছিয়াশি সাতাশি হলে বিক্রি।
এটার দাম কত পেলেন?
এটা বিরাশি তিরাশি।
বয়স কেমন ভাই এদের? বয়স ছয় মাসের মধ্যে বা সাত মাস, তাই না?
বয়স ছয় মাস মতন এরম হবে।
তারপরে এটা কত বেচবেন?
এটা বিরানব্বই, এটা পঁচাশি হলে বিক্রি হবে।
এটা পঁচাশি বেচবে। দাম দর কেমন পেয়েছেন এটা?
এটা আশি একাশি এরম।
আশি একাশি এমন। তারপরে এটা ভাই,
এটা যাচ্ছে একশো পনেরো, এটা পঁচানব্বই হলে বিক্রি হবে।
এটা কত বেচবেন? পঁচানব্বই। দাম দরের সুযোগ আছে?
দাম দর শুধু আছে অল্প,
আচ্ছা, দাম দরের সুযোগ আছে অল্প। তারপরের এটা একই দাম।
একই দাম ভাই। জি
এগুলোর দাম কেমন পাচ্ছেন?
নব্বই নব্বই ভেঙে।
আর এটা, এটার দাম কত চাচ্ছেন?
এটা যাচ্ছে বিরানব্বই,
বিরানব্বই। এটা কত বেচবেন?
এই বিরাশি তিরাশি চুরাশি।
বিরাশি তিরাশি। ভাই ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero one nine one four আঠারো তেরো সাতান্ন।
সুন্দর সুন্দর বাছুর গরু আমরা দেখতেছি, বাজারও সস্তা, আপনারা চলে আসেন গরু কিনতে। শিয়ালমারি হাট ভিজিট করুন।
না
আর পাঁচশো টাকা নেন ভাই,
হবে না ভাই,
কি কত দাম দিয়েছেন এই বাচ্চাটা?
একশো দুই দিয়েছি।
একশো দুই
এক লাখ দুই। উনি কত বলতেছে?
উনি বলতে আছে এক লাখ পনেরো নেবে।
পনেরো। আর আপনি এক লাখ দুই, বারো হাজার টাকা তেরো হাজার টাকার আপনার হচ্ছে তফাৎ।
হ্যাঁ জি,
এত তফাতে দেবে বলে মনে হচ্ছে আপনার?
আমার ভাই জানে, আমি চেষ্টা করছি, আমার ভাই জানে।
আপনি চেষ্টা করছেন যত চাপে পারেন আর কি চেপে পারেন নেবেন, তাই না?
জি জি।
এ ভাই আপনি কত টাকা হলে দিতে পারবেন লাস্ট এটা?
লাস্ট ভাই এটা বারো হাজার হলে হবে।
বারো হাজার টাকা হলে দিতে পারবেন না?
জি
আপনি কত টাকা দাম চেয়েছিলেন তাদের কাছে প্রথমে?
পঁচিশ হাজার।
পঁচিশ। তারপরে গরুটা তো মনে হচ্ছে আপনার, এটার কত দাম চাচ্ছেন?
জি ওটার দাম চাচ্ছে তিরিশ হাজার,
এটা কত টাকা বেচবেন?
ওটা বারো হাজার হলে বেচবো। ওটা
দামদার হচ্ছে এটার কত?
পাঁচ হাজার পর্যন্ত বলেছে।
ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন দশ ছিয়াশি আটচল্লিশ আঠারো।
হ্যাঁ হ্যাঁ দর্শক এই গরুটা স্পেশালি সুন্দর, আপনাদের পছন্দ হলে ওনাকে ফোন দিবেন। শাহিওয়াল কালারটা কিন্তু বেশ সুন্দর, অনেকেই অনেক কাস্টমারই একে চাহিদা করতেছে, অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি আমি। আর সাপটা কিন্তু অনেক সুন্দর, সারা গা মিলিয়ে, সারা শরীর মিলিয়ে। এটা কত?
একশো পঁয়ত্রিশ চা দাম,
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন, কত বেচবেন এই বাচ্চা?
এই কুড়ি হলে বেশি দিতাম।
বয়স কেমন?
বয়স এক বছর,
দাম দর কত হচ্ছে?
দাম একশো দশ, আট, সাত।
তাই তার মাঝেরটা
মাঝেরটা একশো পনেরো চা দাম,
কত বেচবেন?
ওটা একশো,
একশো। তারপরেরটা
ওটা একশো দশ,
কত বেচবেন?
ওটা নব্বই হলে দিয়ে দেবো।
আপনার থেকে অনেক সুন্দর সুন্দর গরু তো আরো সস্তায় দিচ্ছে পাবলিক, আপনি এত বেশি চাচ্ছেন কেন?
বেশ, আমার তো কিনা নেই,
কিনা লস করে ফেলেছেন?
কিনা নেই হয়তো।
এই এই লালটা আপনার কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন?
কোনটা? এটা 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 এখনো দাম হয়নি।
হ্যাঁ হ্যাঁ এখনো দাম হয়নি। এইটার এটার দাম হয়েছে?
হ্যাঁ, এটা পঁচানব্বই, ছিয়ানব্বই, একশো ভাঙতি বলছে।
আচ্ছা, ফোন নাম্বার বলেন আপনার।
Zero one nine one five zero five eight seven zero five.
হ্যাঁ হুম হুম ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
একটু চেহারাটা দেখেন, দাড়ি পাকলেও তারা কিন্তু মন পাকিনি।
বাছুর শক্ত আছে।
হ্যাঁ আচ্ছা, তোমার এই গরুটা কি জাত মানের?
এটা পাকিস্তানি গরু, একশো পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ হলে বেচবো, পঁয়ত্রিশ।
কত দাম চাচ্ছ? কত বেচবা? পঁয়ত্রিশ। দাম দর পাচ্ছ?
হ্যাঁ, বত্রিশ পর্যন্ত পেয়েছে।
বত্রিশ পর্যন্ত পেয়েছে না? সুন্দর গরু, শাহিওয়াল লের বাচ্চা, দাঁত তো এখনো হয়নি, দুটো দাঁত হয়ে গেছে।
সাইওয়াল বাচ্চা, দা দাঁত দুটো দাঁত হয়েছে, দুটো দাঁত হয়েছে।
তাই বিক্রেতা দুইজনই আছে। এ চলে যাচ্ছেন কেন? কত দাম চেয়েছেন? চেয়েছেন কত আপনি?
ভাই এর দাম চাচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ। আপনি কত দাম দিয়েছেন?
আবার আবার বলতে হবে?
হ্যাঁ,
আমি এক লাখ দশ পনেরো এইভাবে।
আপনি লাস্ট কত দাম দিয়েছেন? হ্যাঁ, এক লাখ দশ। পনেরো বলছেন কেন তাহলে আবার?
দশ হাজার না হয় পনেরো বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অগ্রিম বলে দিলেন যে পনেরো হাজার টাকা পর্যন্ত হলেও বাচ্চাটা নেবেন। এ ভাই আপনি কত টাকা হলে বেচতে পারবেন?
আমার কুড়ির ওপর হইতে হবে ভাই।
কুড়ির ওপর হলে কি লাভ হবে দশ হাজার?
না ভাই,
তাহলে কি পাঁচ হাজার হবে লাভ?
জোন বড় হবে ভাই।
দর্শক দেখছি শুনছি শিয়ালমারি পশুহাট থেকে, বাছুরটা কিন্তু বেশ সুন্দর। এই ছোট ভাই তোমার ফোন নাম্বারটা বলো তো।
জিরো ওয়ান নাইন six three two nine eight three three zero.
হ্যাঁ, আমরা অনেকদিন পর অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটা ওই যে ফ্রিজিয়ানের বাচ্চা পাচ্ছি, যদিও হাড় কাট কিন্তু এর উচ্চতা এখনই বেশ ভালো, ভালো হবে, ফিউচার ভালো। ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
গরুটা তো ফ্রিজিয়ান না অস্ট্রাল, কোনটা এটা?
এটা কুরাস ফ্রিজিয়ান ভাজালে ভাই।
তাই কত দাম চাচ্ছ এটার?
জি, একশো তিরিশ দাম চাচ্ছে ভাই।
বয়স কেমন হবে এর?
এখনো এক বছর হয়নি ভাই,
এখন এক বছর হয়নি। দর্শক হাত পা কিন্তু অনেক লম্বা, অনেক সুন্দর বাছুরটা, কালো মিসমিসে, লেজটার কাছে একটু সাদা আছে, অনেক বড় হবে গরুটা।
দশ মাস।
ভাই দাম কত বললে এটা?
একশো তিরিশ,
কত বেচবা?
দশ হলে বেচা যাবে ভাই।
দশ। দাম দর পাচ্ছ বাজারে?
পাঁচ হাজার দশ ভেঙে
বা পাঁচ হাজার দশ ভেঙে বলতেছে না? বেশ সুন্দর আমরা গরু দেখতেছি। আর নেই তোমার?
ছিল, তিনটে বেচা হয়ে গেছে, একটাই আছে।
একটাই আছে না? তোমার ফোন নাম্বারটা বলো।
জিরো ওয়ান নাইন ওয়ান ফোর সাতাশ উনচল্লিশ একষট্টি।
হ্যাঁ।